হ্যালো গাইস, ছুটির দিন থাকবে আর পিঠা হবে না তা কি হয়? তাই আসলে এই যে একটা পিঠার আয়োজন নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। দেখতে পাচ্ছেন চালের গুঁড়া, আর হচ্ছে এখানে এটা হচ্ছে কি আছে আপনারা নিশ্চয়ই গেস করতে পাচ্ছেন, এটা হচ্ছে নারিকেল। নারিকেল কুড়িয়ে নিয়েছি, সেটা এই দুইটা দিয়ে আসলে কি পিঠা তৈরি করছি সেটা আপনাদের কাছে আমার প্রশ্ন। আসলে এক এক এলাকায় এক এক এই পিঠার নাম এক এক রকম। তা আসলে আমার এলাকায় কি বলে আমি সেটা অবশ্যই বলে দিব, আর আপনাদের এলাকায় কি বলে সেটা অবশ্যই আমাকে আমাকে জানাবেন। এই হচ্ছে অবস্থা। আসলে ছুটির দিন আসলে মনে হচ্ছে যে স্পেশাল কিছু খাবার তৈরি করি, স্পেশাল কিছু পিঠা তৈরি করি। যদিও আমি পিঠা বানাতে আসলে পারদর্শী না, তারপরও ছেলেমেয়ের আবদারের জন্য কিছু না কিছু তো বানাতে হয়। এই যে আসলে আমি গরম পানি দিয়ে এবং নারিকেল দিয়ে চালের গুঁড়িগুলোকে আসলে সুন্দর করে মেখে নিচ্ছি। আসলে অনেক গরম, তাই চামিচ দিয়ে নাড়তেছি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। আসলে আমার এই পিঠা বানানো, আমি আসলে বলতে গেলে টোটালি পিঠা বানাতে পারি না। এগুলো আসলে একটু রেসিপি দেখে দেখে আমি আসলে পিঠা বানানোর জন্য ট্রাই করি। তাই আসলে মেয়ের আবদার, মেয়ে আসলে খাবে, আম্মু ওই দিন যে বানাইছিল সে অনেক দিন আগে বানিয়েছিলাম, সেটাই আসলে ও আসলে মনে রেখেছে যে এই পিঠাকে আমাদের এলাকায়, আমি আসলে বলতেছি একটু পরে দেখি আমাদের আমার গাইস্টে আসলে কে চিনে এই পিঠাটা এবং কোন এলাকায় কী নামে পরিচিত সেটা আপনাদের কাছ থেকে আমি একটু শুনতে চাচ্ছি। আপনারা অবশ্যই কমেন্টস আমাকে জানাবেন। এই যে আমি এবং আমার মেয়ে সুন্দর করে পিঠা বানাচ্ছি এবং পিঠার সিস্টেমগুলো হচ্ছে এরকম, এটা একদম নারিকেল দিয়ে গরম পানি দিয়ে একদম পিঠার যে গুঁড়ি গুঁড়িগুলোকে সুন্দর করে আপনার যে রুটি যেভাবে ইয়ে তৈরি করে রুটি বানানো সেভাবে করে নিয়েছি। তো এখন আসলে আমরা দুইজনেই, আমার মেয়ে তো বানাবে, যদি ওটা আসলে ততটা গুল হয় না, কিংবা এটা লম্বা আকৃতিরও করা যায় এবং গুল আকৃতিরও করা যায়, আপনি যেভাবে ইচ্ছে সেভাবে করতে পারবেন। তো আসলে আমি বেশিরভাগই গুল আকৃতির করতেছি। আমার আসলে গুল আকৃতিরগুলো দেখতে আসলে বেশি ভালো লাগে এবং খেতেও মনে হচ্ছে যে একটু ভালো লাগে। আসলে দুইটা একই রকম খেতে সুস্বাদু, তারপর মনে হচ্ছে যে এই আকৃতিটাতে দেখতে একটু সুন্দর, একটু ভালো লাগে দেখতে। কিন্তু আমার মেয়ে যতগুলো বানাচ্ছে সবগুলো হচ্ছে একটু লম্বা আকৃতির বানাচ্ছে। মানে আমি কিছু করা মানে ও আমার কাজে একটু হাত দিবে, আমার সাথে একটু থাকবে এবং সবসময় যে ও আগেই যাবে, যেমন রুটি বানালে ও সবসময় রুটি বানাতে চায় এবং বানায় ও ছোটো ছোটো রুটি, এবং যখনই পিঠা বানাতে চাই তখনই ও নিজেই আমার সাথে উইলিংলিভাবে আসবে। এ হচ্ছে অবস্থা। আসলে মেয়ে থাকলে যা হয়, কিন্তু ছেলেরা কিন্তু এসব কাজে কখনোই আসবে না এবং কখনোই, যেমন আমার ছেলেই কখনো দেখতেও আসেনি যে আমি আসলে কী বানাচ্ছি, কিন্তু আমার মেয়ে মানে আমার সাথে থাকবে যে কোনো কাজে, ও আমার সাথে থাকবে। এ হচ্ছে মেয়েদের আসলে সবচেয়ে বড় একটা গুণ, যেটা সবসময় মাদের পিছনে পিছনে মেয়েরা থাকে। আসলে আমরাও ছিলাম আমার মায়ের পিছনে পিছনে। আর মা যখনই, আমার মা যখনই এই ধরনের পিঠা বানাতেন তখন আসলে চুলা তখন তো এত অত্যাধুনিক পদ্ধতি ছিল না, আসলে যেমন গ্যাসের মধ্যে রান্না করা, সিলিন্ডার এরকম ছিল না।
কিংবা গ্যাস লাইনও ছিল না। তখন আপনার দেখা যাচ্ছে যে ওই মাটির চুলে মা বানাতেন আর আমরা বসে বসে গরম গরম পিঠা খেতাম। আসলে ওই দিনগুলোর কথা মনে পড়লে আসলে অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট পাই। ওগুলো আসলে আর মনে করতে চাই না। তাই আমার মেয়ে অনেক দিন পর এই আমার মা যত সুন্দর করে বানাতেন আমি তো আসলে কিছুই পারি না। আসলে একটু ট্রাই করছি মাত্র, একটু শিখতেছি। ওই যে বললাম আপনাদের সাথে রেসিপি দেখে দেখে বানানো, রেসিপি দেখে দেখে সব কিছুই আমি যেটাই তৈরি করি একটু রেসিপিটা দেখি, তারপর এগুলো আগে পিঠা আসে আসলে তৈরি করার চেষ্টা করি। যেহেতু ছেলে মেয়ে আছে, ওরা মাঝে মধ্যে তো আবদার করে বসে যেটা খাবে ওটা খাবে, তাই বাধ্য হয়ে কিছু না কিছু করতে হয়। আর ছুটির দিন ছাড়া তো এই পিঠা তৈরি করার আসলে সময়ই নেই। কখন বানাবো, কি করব। আসলে এটা যে কোনো পিঠা বানানোই আসলে এত একটা ঝামেলার একটা কাজ, যেটা আসলে পর্যাপ্ত পরিমাণ সময় না নিয়ে আসলে কিছুই করা যায় না। তাই আসলে এ ধরনের এক্সট্রা অনেক কাজ আসলে ছুটির দিনগুলোর জন্যই রেখে দিই, যে আমার মেয়ে যদি বলে যে আম্মু এটা খাবো ওটা খাবো, তখন আসলে একটা সান্ত্বনাই দিই যে আম্মু আসলে যখনই আম্মুর ছুটি হবে তখন তোমাকে আম্মু বানিয়ে দিবে। তো আসলে আমার মেয়ে ছেলে মেয়ে দুইজন ওইভাবে অভ্যস্ত, যেহেতু মা চাকরি করে, সারাদিনই ব্যস্ত থাকে, সারাদিন স্কুলে থাকে, তাই আসলে ওইভাবে আমার ছেলে মেয়ে ব্যস্ত, এইভাবে আমার ছেলে মেয়ে আসলে অভ্যস্ত হয়ে গিয়েছে যে মা ছুটির দিন মানে হচ্ছে স্পেশাল কিছু রান্না, ছুটির দিন মানে হচ্ছে স্পেশাল কিছু খাওয়া দাওয়া, ওই রকম। তাছাড়া অন্য কোনো দিন আসলে হাজার দিন বললেও হবে না। তো এটা আমি আপনাদের যেটা বলেছিলাম একটু আগে যে এই পিঠাটার নাম কি, যে অলরেডি আমার একদম ফাইনাল লোক পিঠার বানানো কমপ্লিট। এখন অবশ্য আমি চুলায় দিব, তাই ফাইনাল লুকটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই পিঠাকে আপনাদের এলাকায় কি বলে আমি বলে দিচ্ছি। এই পিঠাকে আমাদের এলাকায়, গাজীপুরের এলাকায় এটাকে বলে মেরা পিঠা, যেটা আমি আসলে নারকেল দিয়ে তৈরি করেছি। আর নারকেল দিয়েও করা যায় আর বা এমনিতেও করা যায়, আপনার ইচ্ছা। কিন্তু আমি আসলে যেহেতু নারকেল ছিল আমার বাসায়, আমি আসলে নারকেল দিয়ে তৈরি করেছি। এটা আমাদের গাজীপুর যে ডিস্ট্রিক্টের লোকেদের লোকেরা এটাকে, এই পিঠাকে চিনে মেরা পিঠা নামে। আসলে এক এক এলাকার ভাষা এক এক রকম, এক এক ভাষার আঞ্চলিক ভাষা এক এক রকম। হয়তোবা আপনাদের এলাকায় এই পিঠাকে অন্য পিঠা নামে চিনে, সেটাও আমার অবশ্য জানা নেই। তবে অবশ্যই কমেন্টস করে জানালে অবশ্যই খুশি হব কোন এলাকায় এই পিঠার নাম কি। তো এই হচ্ছে অবস্থা। তো অনেক কষ্ট করে আসলে বানালাম, এখন দেখা যাক আসলে খেতে কেমন হয়, কেমন সুস্বাদু হয়, সেটা আসলে আমার মেয়ে এবং ছেলেই বলবে যে কেমন হয়েছে। যেহেতু আপনাদের খাওয়াতে পারছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আসলে সবাই আমার এই ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমাকে ফলো করবেন, ফলো দিবেন, লাইকস দিবেন, কমেন্টস করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।